আমি নিয়ে এসেছি এক বছরের বাচ্চাকে যে রেস্ট করবে একশো বছর অব্দি প্রত্যেকটা বয়সের প্লেয়ারের সাথে আর এরা কম্পিট করবে দু লাখ পঞ্চাশ হাজার ডলারের জন্য তোমরা তৈরি দশ বছর অন্তর গ্রুপের প্রথম যে পাঁচজন ফিনিশ করবে তারা চলে যাবে পরের চ্যালেঞ্জে তুমি ভালো দৌড়চ্ছ আমি পারবো তুমি পারবে নাই আমি জিতবো এই চলো ও মাই গড তোমার জুতো এটা হলো ছটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে প্রথম যেগুলো কনটেস্টেন্ট রে করবে আরে ও মেরে দিয়েছে তাহলে মানব জাতির ইতিহাসে সেরা বয়স কোনটা আর উত্তরটা হয়তো তোমাদের অবাক করে দেবে ষাট বছরের প্লেয়ারটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে স্লো মনে হচ্ছে একুশ থেকে তিরিশ বছর বয়সের গ্রুপ প্রথম ফিনিশ করতে চলেছে আমি পেরেছি সর্বশেষ পাঁচটা গ্রুপ এলিমিনেট হয়ে যাবে আমি হ্যাঁ আমি পেরেছি শান্ষট্টি আমি আছি আমি আছি উ সবাই নাইনটি টু এর জন্য হাততালি দাও আর এর সাথেই আমরা পঞ্চাশ চোখের পেয়ে গেছি মনে হয় আমি সবার মধ্যে প্রথম লাইনটা ক্রস করতে পেরেছি গ্রাচুলেশন সবাই আমার সাথে চলো এরপরের গেমটা আর একটু কঠিন হতে চলেছে দ্বিতীয় গেমটায় আমরা সবাই খেলবো রচ বল

এটা যতক্ষণ চলবে যতক্ষণ না একটা গোটা টিম আউট হচ্ছে 76 ওর দিকে মারছে ও তুমি মিস করেছো তুমি মিস করেছো না 98 এখন সিনিয়র তিনজন বাকি আছে অরেঞ্জ টিম মারো ও আমি আউট এসব কি হচ্ছে ও 95 ও আমায় ক্ষমা করো এটা খুবই খারাপ হলো ছাড়ো বলটা ছাড়ো ও 44 আউট হয়ে গেছে ইয়েলো টিম অরেঞ্জ টিমে সবাইকে আউট করছে 99 ছাড়ো

চল্লিশ থেকে ষাট বছর বয়সের গ্রুপ এলিমিনেট হয়ে গেল এবার হবে ফাইনাল রাউন্ড কিন্তু এবারে খেলাটা একটু অন্যরকম হবে মাত্র দুজন ক্যাপ্টেন প্রত্যেকটা গ্রুপ থেকে পরের রাউন্ডে কম্পিট করবে আর একটা কথা এটা ততক্ষণ চলবে যতক্ষণ না দুটো টিম এলিমিনেট হচ্ছে তাই এই রাউন্ডে তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যেতে চলেছে যেহেতু আমরা রেড টিম তাই কি আমরা রেড লাইনটা টাচ করতে পারি তাতে কিছু হবে বলবো না কিন্তু এটা খুব মিষ্টি খুব মিষ্টি একটা প্রশ্ন তোমাদের ক্যাপ্টেন কে হবে আমি আমরা এটা নিশ্চয়ই পারবো তুমি ক্যাপ্টেন হতে যাও ঠিক আছে চলো তাহলে তোমরা ভাবছো 65 আর 70 তোমরা যদি এটা শুনে থাকো তাহলে বলি আমি যা করবো তার জন্য আমাকে ক্ষমা করো প্লিজ ক্ষমা করে দিও জেনজি তোমরা কি তৈরি প্রাইভেট টমলা কি তোইরি চলো চলো ফরওয়ার্ড 3 2 1

ওদের টিমে সবাই বয়স্ক না না ওদের মেয়েরও না যদিও কেউ সেটা মানছে না শোনো তিন বলার পর ছুঁড়বে ওয়ান ও এক বন্ধুর আছে গেছে থ্রি ও বয়স্ক প্লেয়ারদের ওরা কোনো দয় দেখা না চল্লিশ বছর বয়সের ওপর প্রত্যেকটা প্লেয়ার এখন এলিমিনেট হয়ে গেল তুমি কেমন পড়েছো দেখো তুমি চ্যাম্পিয়নদের মতো খেলেছো তুমি ঠিক আছো তো হ্যাঁ সত্যি বলছি আমি আমার কলেজের ফি দিয়ে পরিবারকে সাহায্য করতে চাই আশা করি ক্ষমা করবে আজকের দিনটা আমার জীবনের মনে থাকবে চলো আরো কয়েকজন খেলীবিনেট করা যাক চলো আমার সাথে এসব কি এটা কি জল এসব কি স্বাগত তোমাদের ড্যাং ট্যাং রিল রেসে ওদের জার্সি কালার দেখে তোমরা বুঝতেই পারছো আমরা সব বয়সের প্লেয়ারদের পাঁচটা টিমে ভাগ করে দিয়েছি

করবে তারা এগিয়ে যাবে আর শেষ দুটো টিম এলিমিনেট হয়ে যাবে তোমরা তৈরি হয়ে নাও সবাই প্রথম শটটা মিস করলো ও দাঁড়াও পার্পল এখনো শট মারেনি আরে ও টার্গেটে হিট করেছে পার্পল টিম প্রথমে হিট করেছে চলো চলো পারবে তুমি পারবে সময় নাও সময় নিয়ে মারো তুমি পারবে 29 আর উচুতে টার্গেটে হিট করতে হবে এখন অফ দি পার্পল টিমে একটাতে হিট করেছে ও ও হিট করেছে ও খুব ভালো জলে ফেলো চলো পারবে প্রথম তিনটে টিমে কিন্তু এগিয়ে যাবে তাই তাড়াতাড়ি করো আর টার্গেটে হিট করে দাও ভালো করে মারো পার্পলই হয়তো প্রথম শেষ করবে পার্পল হয়তো মই বানানো শুরু করে দেবে অন্য কারণ হিট করবার আগেই এ লেগেছে হ্যাঁ লেগেছে ওপরে কোনো মারো না কি করছো তুমি পারবে 30 লেগেছে তুমি তো তুমি পারবে 22 আরে তুমি পেরেছো দারুন দারুন ঠিক আছে তুমি পারবে উইল পার্পল টিম দারুন খেলতে ওরা ওদের হাফ মই বানিয়ে ফেলেছে তুমি পারবে ভাই কিন্তু ইওলো টিম ওদের বই বানানো শুরু করে দিয়েছে তুমি পারবে ইয়ে ও এই তো হয়েছে ওভেট টিম একটা বেড়েছে চলো চলো এই সব পার্পেল টিম খুব তাড়াতাড়ি মই বানাচ্ছে কিন্তু ফর্টি জল থেকে উঠতে পারছে না আমাকে তোলো হ্যাঁ দাদা তুলছি তোমাদের সময় নষ্ট হচ্ছে ততক্ষণ ডুয়েল হয়তো মই বানিয়ে ফেলবে তোমাকে পারতেই হবে তাড়াতাড়ি করো শেষ দুটো টিম এলিমেলেট হয়ে যাবে ওপর দিকে করে মারো তত পারবে ও মাই কোড বেড়াচি তুই বেড়াছ দাও চুরে এখন তিনটা টিম তাদের বই বানাচ্ছে চুরে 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 দাও এখন রেড টিম তাদের বই বানাতে শুরু করেছে খুব ভালো ওপরে উঠছে এরা অনেকটা এগিয়ে আছেন বাকিরা চেষ্টা করছে ও এখন গ্রিন টিম ইয়েলো টিমের থেকেও এগিয়ে গেল লাস্ট পজিশনে থাকলেও ব্লু টিম এখনো বি হাল ছাড়ছে না ইয়েস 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 চলো তুমি নিশ্চয়ই পারবে পারবে

তোমাদের কাছে এখন বারো ভাগের এক ভাগ সুযোগ রয়েছে ওই আড়াই লাখ ডলার জিতে নেবার এই যেখানে ছাড়া আমরা না খুব ভালো খেলেছ ব্লু আমি দুঃখিত তুমি ধনুক এবার রেখে দাও তোমরা টমলেট এলিমিনেট হয়ে গেছো। দেখো এখন দুটো টিম এলিমিনেট হয়ে গেল। আর এই মুহূর্তটা খুবই কষ্টকর। আমার খুব খারাপ লাগছে ওদের জন্য। কি হবে এখন। কি হয়েছে তোমার? এদিকে এসো। ঠিক আছে। দেখো তুমি অনেক দূর পর্যন্ত এসেছো। তোমার 8 বছর বয়সে তুমি মেয়েদের মধ্যে फोर्थ হয়েছো। তুমি খুব ভালো খেলেছো। দুর্ভাগ্যবশত এই দুটো টিম এলিমিনেট হয়ে গেল। ওরা খুব ভালো খেলেও পারল না। তুমি খুব ভালো খেলেছো। থ্যাঙ্ক ইউ। তোমরা জন আমার সাথে পরের গেমে চলো চোখের কাপড়গুলো খুলে ফেলো তোমরা সবাই এখন রয়েছে একটা ফুটবল মাঠে যেটা এখন শূন্য রয়েছে আমি চাইবো সিক্স তুমি সামনে এসো তোমাকে এখন বেছে নিতে হবে এদের মধ্যে কার বিরুদ্ধে তুমি খেলবে আর তারপরে তোমাকে বাঁচতে হবে তুমি গোলকিপার হবে নাকি শুট করবে যে শুট করবে সে যদি গোল করে দেয় তাহলে সে এগিয়ে যাবে কিন্তু যদি গোলকিপার বলটা আটকে দেয় তাহলে গোলকিপার এগিয়ে যাবে তুমি ওখানে থাকা আড়াই লাখ ডলারটা দেখতে পাচ্ছ যদি তুমি ওটা যেত তাহলে তুমি কি করবে অন্যদের জন্য জিনিসপত্র কিনবো সত্যি ও যাকে বাঁচবে সে কি একে এলিমিনেট করবে হ্যাঁ আমি ওকে টাকার জন্য আউট করে দেব তুমি ওকে টাকার জন্য এলিমিনেট করবে হ্যাঁ তুমি যাকে খুশি বাঁচতে পারো তুমি সেভেনের সাথে খেলবে ঠিক আছে সেভেন তাহলে এগিয়ে এসো ঠিক আছে এটা 6 ভার্সেস 7 6 7 হ্যাঁ চলো শুরু করি তুমি কি শুট করবে নাকি গোলকিপার হবে গোলি গোলে থাকবে ঠিক আছে চলে এসো আর তুমি শুট করবে দেখেছো তোমরা গোলটা ওর তুলনায় কতটা বড় লাগছে বল জায়গা রেখে দিয়েছি তৈরি হলে মারতে পারো ঠিক আছে এটা কি হলো খুব ভালো খেলেছো তুমি খুব কষ্ট লাগছে কারণ তুমি খুব মিষ্টি কিন্তু তুমি এলিমিনেট হয়ে গেলে আমি দুঃখিত আমি কি সিঁড়ি দিয়ে নামতে পারি এখান থেকে ঝাঁপ মারা ছাড়া আর কোনো উপায় নেই বিদায় ছোট্ট বন্ধু বাই চিন্তা করো না নিচে একটা বড় ফোম পিট রয়েছে চলো এবার খেলা যাক সব থেকে কম বয়সী যে সে গিয়ে আসবে চলে এসো টেন

ঠিক আছে বাই তুমি এখন কাকে মানে তুমি এটা ভেবে সিদ্ধান্ত নিলে টুয়েলভ শুট করবে টোয়েন্টি টু হলো গোলি ও ও নড়াচড়া করছে যে কেউ জিততে পারে সময় নিয়ে মারো কোনো তারা নেই ও এবার মারছে চল্লিশ কে পারে ও হয়তো আমাকে দুর্বল ভাবছে আমি তুমি লোকটা দেখেছো এই ভিডিওর আমি এক মিলিয়ন ডলার গিয়ে করতে চলেছি কিন্তু এটা আমি পরে ভিডিওতে বলবো

ভালো করে খেলবে ঠিক আছে আরে তুমি পারবে তুমি টপ 6 এ রয়েছে দেখো তুমি জিতবে 17 এর জন্য তুমি কি জিততে চাও তুমি তোমার বন্ধুকে মিস করবে ঠিক তুমি জিতবে ভাই তুমিই জিতবে সবাই জোরে হাততালি দাও এই সবাই হ্যাপি এন্ডিং চায় কিন্তু আজকে যাই হোক আমার দিন ছিল না অনেক কিছু শিখলাম আমি তাই थैंक यू এই সুযোগ দেওয়ার জন্য তুমি কিভাবে পড়বে বেলি ফ্লপ নাকি ব্যাকওয়ার্ড আমি বেলি ফ্লপ করব গুডবাই এরপর কে আমি জানি না তুমি কিভাবে পিক করবে আমার বন্ধুরা সবাই ফুটবল খেলে ওদের সম্মান আমি রাখতেই হবে তুমি সকার খেলতে আমি কয়েকটা লীগ খেলেছি ও মাই গড তাহলে কাকে এলিমিনেট করবে 28 আমি এখন বেছে নেব আইজ্যাক 33 আমি ওর এগেইনস্টে খেলব ঠিক আছে আমি কি করব শুট করবে ঠিক আছে তুমি তাহলে গলি ঠিক আছে ডেটা অনুযায়ী এখন অবধি কিন্তু 28 সবার থেকে এগিয়ে রয়েছে দেখা আমাদের সর্বশেষ প্লেয়ার কোন দুজন আমি শুট করবো তুমি শুট করবে করবে ঠিক আছে এটা ফাইনাল রাউন্ড এরপরে আমরা আমাদের টপ সিক্স পেয়ে যাবো থার্টি ফাইভ ও একটা কোনে এসে দাঁড়িয়েছে ও মাইন্ড গেম খেলছে আমি খুব খারাপ তোমার হাতে শুনে ভালো লাগবে আমার মনে হয় না এর থেকে তুমি বাজে মারতে পারতে আমাকে মেরো না আমরা পেয়ে গেছি আমাদের টপ সিক্স কোনো একজন জিতে নেবে এই আড়াই লাখ ডলার পরের চ্যালেঞ্জে চলো এবার এই ছজনের ক্ষমতা কতটা সেটার পরীক্ষা হবে ভেতরে চলে ও এটা কি তোমাদের তোমাদের এজের টাওয়ারে এসে দাঁড়িয়ে করে হবে যারা অন্য প্রান্তে থাকবে তোমাদের ওজনের দশ শতাংশের সমান একটা ম্যানিকুইন আর প্রতি পাঁচ মিনিট অন্তর দশ শতাংশ করে আরো ওজন বাড়ানো হবে আর একমাত্র রুল হলো তোমার ম্যানিকুইন ফেললে চলবে না গার্ড ওদের হাতে রোভ দিয়ে দাও চলো এবার দেখা যাক এদের

এদের মধ্যে আর মাত্র দুজনকে এলিমিনেট হতে হবে আমার সাত বছর বয়স আর আমি দেখো কাদের সঙ্গে কম্পিটিশন করছি দেখো কি বলছে শোনো ম্যানি কুইনে আরো ওজন এক করার আগে আমি তোমাদের মজার কিছু জিনিস দেখাতে চাই কিছু দারুণ জিনিস দেখতে চাও ঠিক আছে চ্যান্ডলার ওটাকে নিয়ে এসো চলো এটা একটু মজাদার করা যাক ম্যানি কুইনটা না ওর ওপর পড়ে যায় দাঁড়া ধরে রাখো এখন ফেলে দিও না এখন হেরে গেলে খুব বাজে হবে আমি শুধু এটাই বলবো Oh no! Nah. 40 দুর্ভাগ্যবশত 40 এখনি ফেলে দিল কিন্তু আমি যা বলতে যাচ্ছিলাম এরপর যে আউট হবে সে বাড়ি নিয়ে যাবে এই ব্র্যান্ড নিউ টেসলা যেটা হট নোটের ব্র্যান্ডিং দিয়ে অ্যাড করা ও মাই আমার আমার খুব ও এখানে যখন টেসলা ছিল তখনই আমি টেসলা কিন্তু এখনও পাওয়ার সুযোগ রয়েছে যে এর পরে ফেলে দেবে বেশ কেউ একটা ফেলে একটা ফেলে কিন্তু মনে রেখো ফেলে দিলে তুমি এলিমিনেট হয়ে যাবে আর গ্র্যান্ড ফাইনালে তুমি যেতে পারবে না এই ভিডিওটা লাইভ হবার একদিন পর আমরা একটা বড় পরিকল্পনা করেছি যেখানে আমরা মিলিয়ন ডলারেরও বেশি অর্থের জিনিসপত্র দেব হোয়াট নট লাইভ স্ট্রিমে বাহ্ ওয়াট নট আমার শপিং করার ফেভারিট জায়গা এটা বেসিক্যালি একটা লাইভ শপিং অ্যাপ যেখানে তোমরা রিয়েল সেলারদের কাছ থেকে জিনিসপত্র কিনতে পারবে আর দারুণ ছাড়ও পাবে আর আগামীকাল আমি লাইভ হব যেখানে তোমাদের ফেভারিট স্ট্রিমাররা থাকবে আর গিভাবে করব রেয়ার আইটেম যেগুলো পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না তুমি জিততে পারো একটা ল্যাম্পার কিনি একটা জেট স্কি তার সাথে তোমরা যা যা এখানে দেখতে পাচ্ছ এটা হলো পঞ্চাশ হাজার ডলারের টম ব্রেডির সাইন করা রুকি কার্ড এছাড়া রয়েছে বব রসের নিজের হাতে আঁকা পেন্টিং আচ্ছা এই সমস্ত প্রাইস যেমন কার বা সবকিছু সম্পর্কে একটা দারুণ ব্যাপার জানতে চাও তোমরা এই সব কিছু আমরা দেবো ফ্রিতে প্লিজ কেউ একটা ছেড়ে দাও তুমিও ছেড়ে দিতে পারো বাট্যটা আমাকে ফলো করো আর যতক্ষণ তোমরা স্ট্রিমের জন্য অপেক্ষা করবে ততক্ষণ আমার প্রোফাইলে বিস গেমসের এক্সুসিভ মার্চগুলো দেখে নিতে পারো এই ইন্টারনেট ব্রেকিং এক মিলিয়ন ডনারের লাইভ স্ট্রিম কেউ তোমরা মিস করো না দেখা হচ্ছে ফেব্রুয়ারির আটের সকাল দশটায় প্যাসিফিক জোনে আর ইস্টার্নে একটায় আমি ফাইনাল টু তুমি ফাইনাল টু তে হ্যাঁ এবার তুমি বলে ছেড়ে দিতেই পারো এটা খুব কঠিন ছিল দড়িটা হাত থেকে স্লিপ করে গেল অন্তত তুমি একটা ব্র্যান্ড নিউ টেসলা জিতেছো আমি খুশি ভালো করে খেলো তোমরা ওকে ফেলে দাও তোমরা দুজন তৈরি ফাইনাল গেমের জন্য হ্যাঁ আর এখন আমরা পেয়ে গেছি আমাদের ফাইনাল দুজন কে আর এবার আমরা চলে এসেছি একটা দর্শক ভর্তি স্টেডিয়ামে দেখা যাক কে জিতে নেয় এই দু লাখ 50 হাজার ডলার

এই দুজনের মধ্যে একজন জিতে নিতে চলেছে এই দু লাখ আর আমরা সেটা ডিসাইড করতে যা করব বলি ওদের দুজনকেই শট মারতে হবে এই রেড লাইনে দাঁড়িয়ে এটা কাছে করেছি কারণ এর থেকে দূরে করলে সেভেনের কাছে কঠিন হবে এটাতে একজনকে বাস্কেট করতে হবে আরেকজনকে মিস করতে হবে আর যে সেই বাস্কেটটা করবে তাকে এই দশটা ব্রিফকেস এর মধ্যে একটা খুলতে হবে আর সেটার মধ্যে যদি এই আড়াই লাখ ডলারের চেক থাকে সে জিতে নেবে আর যদি সেটাতে কিচ্ছু না থাকে তাহলে আরেকটা রাউন্ড হবে দুজনেই শট নেবে যতক্ষণ না একজন বাস্কেট করে সঠিক ব্রিফকেস খুলছে তোমরা কি কম্পিউটারদের কাছ থেকে কিছু শুনতে চাও তো আমি জানি অনেকে হয়তো আমায় পছন্দ করছো না সেটা ঠিক আছে আমার ওয়াইফ এখন পিএ প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করছে এটা ওর জন্য সবকিছু ওর জন্য করছি আরে বার দেখা যাক সেভেন কি বলে এই টাকাটা আমি জিতছি চলো এবার খেলাটা শুরু করা যাক এই নাও ঠিক আছে ভালো করে যদি সেভেন মিস করে তাহলে টোয়েন্টি এইট একটা ব্রিফকেস খুলবে এখন তোমাকে একটা ব্রিফকেস বাঁচতে হবে তোমার কাছে দশটা অপশন রয়েছে কি মনে হয় পাবে না মনে তো হচ্ছে না পাবে আমি লাকি নাম্বার সেভেন চুজ করব ঠিক আছে তুমি নাম্বার সেভেন বেছে নিলে দেখা যাক যেতে কি না আরেকটা রাউন্ড এবার হবে এবার সেভেন তুমি প্রথমে দেখা ঠিক আছে ঠিক আছে কোন নাম্বারটা তুমি এবার বাঁচবে এটা নেব ও সিক্স বেছে নিয়েছে এটাও তাহলে খালি তুমি পারবে চলো শুরু করা যাক টোয়েন্টি এইটের এখনো বা কি তোমাকে আবার শুট করতে হবে কারণ ও বাস্কেট করে দিয়েছে ভাই এই নিয়ে তুমি তিন নম্বরকে স্কুলবে কোনটা নেবে ভাবলে ওদিক থেকে কিছু বাচ্চা তিন নিতে বলছে তাই আমি তিন নেবো এটা তুমি নিলে ও কি জিতবে তুমি তৈরি হলেই মারতে পারো দেখা যাক টোয়েন্টি পারে কি তুমি এটা নেবে ভাবছ পাঁচ নেবো ঠিক আছে দু লাখ পঞ্চাশ হাজার ডলার বাজিতে রয়েছে ও জিতে গেছে জন প্লেয়ার থেকে বছর বয়স করলো অনেক এক ফেস অ্যাথলেটিক চ্যালেঞ্জ আর টোয়েন্টি এইট তাদের মধ্যে সেরা হলো অ্যাথলিট হিসেবে নিজেকে প্রমাণ করে এই টাকাটা কিসে খরচ করবে আমার ওয়াইফের স্টুডেন্ট লোন দেবো আমার খুব ভালো লেগেছে সবার সাথে খেলে আমার খুব মজা হলো আর যদিও সেভেন এই কম্পিটিশনটা জিততে পারলো না তবু সে হারিয়েছে আটানব্বই জন কম্পিটিটারকে বেশিরভাগেরই ওর থেকে বয়স বেশি এমনকি শক্তিশালী তবুও ও ফাইনাল টুতে এলো বিশ্বাসই হচ্ছে না ও এত ভালো খেলেছে সেভেনকে আমরা খালি হাতে বাড়ি যেতে দেবো না তোমার জন্য দশ হাজার ডলার